হচ্ছে, শেয়ার কিনে রাখা আছে, শেয়ারের দাম চড়লেই পেয়ে যাবে, ডাবল তিন ডবলও পেতে পারে।
আর তিন ডবল পেতে হবে না, পঙ্কি যা আছে পঙ্কিকে দিয়ে দাও, শেয়ার বেচে দাও।
সব বোঝো না, তানে জ্বালাতন করো না কুন্তি। শেয়ার বাজার সময় আছে, এখন শেয়ার বাজার যে অবস্থা তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবো।
মেয়েটার জীবনে ওটুকুই তো সম্বল, যদি পুরোটাই মার খায় তাহলে আমরা সারা জীবন ওর সামনে মুখ তুলে দাঁড়াতে পারবো?
তোমাদের বাবা যে কালে যে পরিমাণটা রেখে রেখে গেছেন, ওই টাকা এখন কিচ্ছু হয় না। ওই টাকায় কি হয়? হ্যাঁ, টাকার দাম পড়ে গেছে, বোঝো কিছু?
হ্যাঁ, এখন এখন এসব কথা যদি নীলকণ্ঠর কানে যায় সে কি ভাববে বলো তো? ভাববে না মেয়েটাকে ফতুর করে আমরা তাকে বিদায় করে দিচ্ছি? যে শুনবে সেই তা বলবে।
বিদায় বিদায় না করার উপায় ছিল? আমাদের বাড়ির ওপর অন্ধ মেয়েটার উপর যে পাশবিক অত্যাচার হলো, না শয়তানটা এখনো ধরা পড়েনি। হ্যাঁ, আবার যদি সে কোনোদিন, না না, এরপর আর এক মুহূর্ত দেরি করার উপায় সে পারতাম। ঘটককে সুশান্তর জন্য আর অপেক্ষা করার উপায় ছিল না। এই এই ওরা আসছে, তুমি তুমি যাও, তুমি তুমি যাও, হাতটা ধরে যাও, তুমি যাও, তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এই পঙ্কি, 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 ওঠ, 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 উঠে আয়, উঠে আয়, ওঠ, ওঠ। এই জামাই প্রথমবার আমাদের বাড়িতে আসছে, আর তার সামনে আমাদের মুখে চুনকালি দিস না, ওঠ না।
আরে তুমি যাও, তুমি নীলকণ্ঠ হাতটা ধরে নিয়ে এসো। তুমি নীলকণ্ঠ হাতটা ধরে নিয়ে এসো, আমি।